আছেন। হ্যাঁ, আবার ঠাকুর বললেন, বড় খোকাকে আসতে বল, বড় খোকাকে বল, তোকে নাম ধ্যান করতে হবে না, আমি যেখান থেকে এসেছি আমার বড় খোকাও ঠিক সেখান থেকে এসছে। সে হচ্ছেন শ্রী শ্রী বড়দা। তিনি এই যে আমাদের আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী অর্কদ্যুতি চক্রবর্তী বাবাই দাদা, আপনারা অনেকে জানেন না বা জানেন অনেকে, তার নাম বাবাই হলো কি করে? তিনি যখন জন্মালেন পূজ্যপাদ দাদার পূজ্যপাদ শ্রী শ্রী অশোক চক্রবর্তীর ঘরে, হ্যাঁ, তখন তাকে ওই নিয়ে গেছেন বউ রানীমা, মানে বড় বৌদি, আমাদের বড় বৌদি নিয়ে গেছেন যাকে, হ্যাঁ, এবং রাঙামা বলছে, রাঙামা বসে আছেন, রাঙামাকে বলছেন যে আগে আমাদের ওই বাবুর বাবুর প্রথম সন্তান হয়েছে, যদি দয়া করে আপনি তার নামকরণ করেন। তাকে সাত দিনের শিশুকে কোলে নিয়ে গেছেন রাঙামা আর বড় বউ, বড় বৌদি, পূজনীয়া বড় বৌদি। ঠাকুর বলছেন, তাই নাকি, তাই নাকি, ও তো আমার বাবাই, মানে আমার বাবা। শ্রী শ্রী বড়দা বলেছিলেন, শ্রী শ্রী বড়দা ও বাবাই, মানে ও আমার ঠাকুরই, মানে আমার বাবাই। তখন থেকে তার বাবাই নাম হয়ে গেল। অনেকে হয়তো জানেন ব্যাপারটা, শুনবেন। শ্রী শ্রী বড়দা অমৃত মন্দিরে একবার এসছেন, আমি আর পশুপতিরা আছি, আর অনেক লোকজন আসে, তিনি বহুবার এসছেন এখানে। অমৃত মন্দিরে থেকে তিনি সন্তুদার বিয়ে দিয়েছেন চাঁচল রাজবাড়িতে, বহুবার এসছেন এখানে। বরযাত্রী থেকে তিনি এখানে থেকে গেলেন, পাঠিয়ে দিলেন, এসছেন। এসে তিনি আনন্দ, মানে তখন আনন্দবাজার তখন ছিল। আমাদের শ্যামাদা একটা বড় ডেকচিতে করে, পেতলের ডেকচিতে করে খিচুড়ি রান্না করেছেন। খিচুড়ি অত সচ্ছল অবস্থা তখন ছিল না, এক গামলা খিচুড়ি করেছে, তার সঙ্গে প্রায় দেড়শো লোক এসছে। বর্দার সঙ্গে, শ্রী বর্দার সঙ্গে দেড়শো লোক এসছে। তারপরে আরো আশেপাশের লোকজন সব হয়ে গেছে। এবার শ্রী শ্রী বড়দা বলছেন, তার সবাই দর্শন প্রণাম করছে, সবাই আনন্দে আছে। অনেক সময় বলছে, কিরে সবাই আমাকেই দেখবি না, তোর তো খাওয়া দাওয়া কিছু আছে, আনন্দবাজার করবি না, যা আনন্দবাজার আরম্ভ করে দে। তো বলছে, বড়দা দয়া করে যদি আপনি একটু আনন্দবাজারটা আরম্ভ করতেন। দূর শালা, আমি আবার কি করবো, আমি শালা মানে পারি না, আমি বুড়ো টুড়ো হয়ে গেছি। তখন তার যুবক বয়স, তখন তার বয়স মোটামুটি ওই বাহান্ন পঞ্চান্ন বাহান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম। তিনি তখন বলছে চল তাহলে, ওই শ্যামা, শ্যামা ওই শ্যামা কি রান্না করেছিস দেখি, উঠা তো ঢাকনাটা। উঠালেন আর বলে দেখ হাতাটা আমাকে দে। হাতাটা নিয়ে তিনি একটু নিয়ে চারিদিকে ঘুরিয়ে দিলেন, ওই খিচুড়ির মধ্যে হাতাটাকে ঘুরিয়ে দিলেন, ঘুরিয়ে দিয়ে দে এবার, দে এবার। এবার খিচুড়ি আর শেষ হচ্ছে না, খিচুড়ি শেষ হচ্ছে না। তার সঙ্গে আসা এক দেড়শো লোক তারা খেলো, যত ভক্তরা টাউন থেকে গেছিল বা ওই অঞ্চলে যারা লোক ছিল তারা খেলো। অশ্বিনী দা তখন ছিল, অশ্বিনী মন্ডল দা, তারা খেলো এবং লোক সব খেয়ে যাচ্ছে, শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। অবাক কাণ্ড, এক গামলা এক দেখছি খিচুড়ি শেষ হচ্ছে না। তখন এবার বললেন যে আস্তে আস্তে লোক শেষ হয়ে গেল, বিকাল হয়ে গেছে, শ্রী বড়দা বসেই আছেন, বসেই আছেন। ওই সবার খাওয়া হয়েছে? তাকে বললো যে আগে দয়া করে যদি আপনি একটু ভোগ গ্রহণ করতেন। ওই সবার খাওয়া হয়েছে? খোঁজ নিচ্ছেন তিনি। তো বলছে আগে সবার হয়ে গেছে। তিনি আবার বলছেন সবার খাওয়া হয়েছে? হ্যাঁ, বলছে একে হয়ে গেছে। বলছে আমার মনে হয় সবার খাওয়া হয়নি, সবার খাওয়া হয়নি। দরজার কাছে যা দেখতো কেউ আসে নাকি। আমাদের প্রসূতিদা দৌড়ে গেলেন। প্রসূতিদা তখন দারুণ অ্যাক্টিভ লোক ছিলেন, দৌড়ে গেলেন। দৌড়ে গিয়ে দেখে এক একটা ভিখারি মা বসে আছে। হ্যাঁ, ও কিন্তু ভিতরে ঢোকার গেট বন্ধ তো, ওই ওই যে যেটা শিউলি গাছ আছে ওদিক দিয়ে গেটটা বন্ধ করে রাখা হয়েছে, এদিক দিয়ে সব লোক ঢুকেছে। আর মন্দিরটা তখন এত সুশ্রী ছিল না। যা হোক বলে ওকে খাওয়া, ওই ওই মাসিকে নিয়ে খাওয়ালো। তারপর তিনি হাতে করে একটু নিলেন, নিয়ে প্রণাম করে খেলেন। এ হচ্ছেন শ্রী শ্রী বড়দা। এক গামলা দিয়ে এইভাবে করেন। আমি আর আমাদের খোকন রায় সদ্য মদন দা আমাদেরকে বলি যে তোমরা ঠাকুরের কাজ করবে? হ্যাঁ করবো।
আমরা সারেন্ডার করলাম, লিখিত লিখে দিলাম পশুপতি মণ্ডলের আমি। এরকম অনেক দিয়েছিল, যোগেন্দা, খোকনদা থেকে খোকনদা আমি দিয়েছি, আমরা নিয়ে গেছি, আমাদের মদনদা নিয়ে গেছেন। মদনদা নিয়ে গেছেন যে এরা মালদা থেকে এসছে, এরা আমাদের অমৃতি মন্দিরের হয়ে ঠাকুরের কাজ করবে। একটা ধমক, হ্যাঁ শালা ঠাকুরের কাজ কি রে? মদনদা বলে, শালা তুইও কথা বলতে শিখলি না। শালা এবং মদনদা বলে, শালা তুইও কথা বলতে শিখলি না, ঠাকুরের কোনো কাজ আছে নাকি? বলছে ইষ্ট কাজ। আমাদের মদন যাকে আমার ভুল হয়ে গেছে, দে সারেন্ডার একটা দুটো নিলেন, নিয়ে তার বালিশের তলে ঢুকালেন, ঢুকিয়ে বলছেন শোনো, নিষ্ঠা নিয়ে ইষ্ট কাজ করবে, ঠিক আছে? হ্যাঁ, নিষ্ঠা নিয়ে ইষ্ট কাজ করবে। প্রণাম করলাম, প্রণাম করে আমরা বেরিয়ে আসলাম। এই হচ্ছেন শ্রী শ্রী বড়দা। তার অলৌকিক জীবন, জীবনের ইতিহাস বলে বলে শেষ করা যাবে না। তিনে মিলে এক, একে মিলে তিন। ঠাকুর বর্মা বরদা অভিন্ন। যতদিন চন্দ্র সূর্য পৃথিবী থাকবে ততদিন ঠাকুর বর্মা বরদা থাকবে। আর যখন যিনি আচার্য হয়ে আসবেন তিনিই থাকবেন, তিনি থাকবেন। সে উৎসব বলো, অনুষ্ঠান বলো, সব জায়গাতে তিনি যখন আচার্য হয়ে আসবেন, পূজ্যপাদ দাদা আচার্য ছিলেন, তাকে রাখা হতো, তিনি চলে গেছেন, তার জায়গায় কিন্তু বর্তমান আচার্যদেব চলে এসছেন। আবার তাকে কালের করালে এক সময় চলে যেতে হবে, তখন আবার যিনি আচার্য তিনি থাকবেন। চন্দ্র সূর্য পৃথিবী যতদিন থাকবে। অনেকে প্রশ্ন করে, দাদা আপনাদের তিনটা ছবি কেন? এরপর তো অমুক আচার্য হবে, অমুক আচার্য হবে, সবারই ছবি লাগিয়ে দিবেন, তাহলে তো ছবি করতে করতে শেষ হয়ে যাবে ঘর, আপনার জায়গা দেওয়া যাবে না। আমি না, ভুল। ঠাকুর বর্মা বরদা থাকবেন, আর যিনি যখন আচার্য হয়ে আসবেন তিনি তখন থাকবেন। তাই প্রত্যেকের কাছে আমার সনির্বন্ধ অনুরোধ, এই পুণ্য দিনে, পুণ্য লগ্নে, পুণ্য সময়ে আপনারা সবাই তার কাছে সমবেত হয়েছেন। বেলা হয়ে গেছে, আপনারা যান, ভান্ডারা প্রসাদ রেডি হয়ে গেছে, খাওয়া শুরু হয়ে গেছে, আবার মাতৃ সম্মেলন দুটো থেকে শুরু হয়ে যাবে। তাই শপথ করে যান শ্রী শ্রী বড়দার সামনে প্রণাম করে, হ্যাঁ, যে ওই তিনি যেন আজকের এই দিনটাতে আমরা আগামীতে যে আচার্যদেবের একটা শুভাগমন আমাদের মালদা জেলায় আসতে চলেছে বা নর্থ বেঙ্গলে আসতে চলেছে। আর আমার শ্রদ্ধেয় গৌতম দা বললেন, এই আনন্দবাজারটা কিন্তু আগে দুটো হতো, অনেক ইতিহাস, অনেক গল্প আছে। যা হোক, এখন এবার আমাদের দিনাজপুরের দায়িত্ব, আমরা পাশের জেলা, ঘটনা তাই আমাদেরকে সহযোগিতা করতে হবে। দিনাজপুরের লোকেরা আমাদেরকে সহযোগিতা করতো। অমৃতি সেখান থেকে স্বস্তি শিবির থেকে ওই শ্রী শ্রী বড়দার জন্মদিন বোঁদে হতো, দই হতো, আমরা দই বোঁদে পরিবেশন করতাম সবাই মালদার লোকেরা। আর দুদিন তিন দিন আগে চলে যেতাম। এখানে যারা পুরনো লোক আছে তারা জানেন। যা হোক, সবাই যাবেন আর দিনটাকে উপভোগ করবেন। তিথি দোসরা সেপ্টেম্বর, দোসরা ডিসেম্বর। আর এখন সবাই আনন্দবাজারের প্রসাদ গ্রহণ করে মায়েরা মাতৃ সম্মেলন করবেন, আর ওই দাদারা সবাই প্রতীক্ষায় থাকবেন। আসেন প্রভু আপন মনে, যখন তখন তার লগনে, তার ঠিকানা তুই কি জানিস তাও কি জানা যায়। হ্যাঁ, থাকবি প্রতীক্ষায়। তাই আমরা আচার্যদেবের প্রতীক্ষায় থাকবো, দিন গুনবো কখন তিনি আসেন, কিভাবে আসেন, সবসময় রেডি হয়ে থাকবো, উজ্জীবিত হয়ে থাকবো শবরীর মতো। তাহলে আমাদের সার্থক জীবন হবে। আর এই মন্দিরটাও তাঁর চরণ প্রণামী দিয়ে এই মন্দিরটা তৈরি। প্রণামী অর্ঘ্য দিয়ে এই জমিটা কেনা হয়েছিল, আমাদের নরেশদা কিনেছিলেন, আমার দাদা জানেন, আমার ঘোষদা জানেন, সুরেন্দা জানেন যে নরেশদার কাছে প্রণামী টাকাটা তিনি দিয়ে দিয়েছিলেন, দিয়ে এই মন্দিরটা জমি কেনা হয়েছিল। তাই সেই মন্দিরে আজকে আজ শুভ দিন, শুভক্ষণ, সবাই উপভোগ করেন সবাই। এবার আমি আমার এখানকার অনুষ্ঠান এখানে শেষ করছি। আমাদের ধ্বনি দেওয়া হবে না, সবাই ঠাকুর প্রণাম করে আপনারা গিয়ে প্রসাদ গ্রহণ করুন। কেননা এরপরে আমাদের মাতৃ সম্মেলন আছে। যেসব মায়েরা গান করার সুযোগ পাননি বা গান করতে পারেননি, তার প্রত্যেকের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, একটা সবাই একটা টিম করে গিয়ে কে কে গান করেননি, বিশেষ করে বাইরের যে মায়েরা এসছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়াই ভালো। সবাই একসঙ্গে বসে গান করবেন। যারা সৎসঙ্গে গান করেছেন তারা নাকি করলেন না, মায়ের যারা মাতৃ সম্মেলন করবেন তারাকে সুযোগ দিবেন, নতুন যারা এসছে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, জয় গুরু। সবাই ঠাকুর প্রণাম করে এবার ঠান্ডার প্রসাদ গ্রহণ করে মাতৃ সম্মেলনে বসে যাবেন দুটো থেকে। দুটো থেকে না করলে কিন্তু দু ঘন্টা করতে পারবেন না, ঠিক আছে?